বাংলাদেশের মধ্যে অন্যতম একটি জেলা হচ্ছে সুনামগঞ্জ জেলা। আর এই মৌসুমে সবচেয়ে ঘোরাঘুরির জন্য সুনামগঞ্জ জেলাই বেস্ট। আর সুনামগঞ্জ জেলা আমাদের প্রিয় জেলা। আমরা টাইম পাই না দেখা খুব কম ঘোরাঘুরি করি, কিন্তু ইদানিং খুব একটু বেশি ঘোরাঘুরি করি দিলাম। আজকে আমরা কোন জায়গায় যাই মোর সাথে তখন সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি অনি আর ফরহাদ আজকে আমরা মন চাইলো শান্তিগঞ্জ উপজেলা একটু ঘোরাঘুরি কইরা আই। শুক্রবারে অনির দোকান অফ থাকে, এর লাগি আজকে আমরা শুক্রবারেই আইলাম। হঠাৎ কইরা মন হইল যে এখানে একটা নতুন একটা পার্ক করা হয়েছে, আমরা ওই পার্কে যাইমু। আর আমার পার্কও তেমন একটা ভালো লাগে না, তারপরও আজকে আমি আইলাম, সব একসাথে আইছি দেখা কোনো কথা কইলাম না। আর শান্তিগঞ্জ উপজেলাটা আসলেই অনেক সুন্দর। উপজেলার রাস্তা বাইদি পার্ক আর জিনিসটা কত সুন্দর। রাস্তার পাশে বড় একটা পুষ্কুনি দিকে আমার খুব ভালো লাগছে, ঠিক যেন আমরা সুনামগঞ্জের মতন লাগছে। প্রথমে মনে করছিলাম পার্কও আর যাইতাম না, কই যাই মুগিনে বাড়িতে, এটা খেনে না বালা তেমন লাগে না, খেনা পার্কও শুধু খালি ফুইরান আর বেটিন থাকে বেশি। কিন্তু দেখা গেল অনি আর ফরহাদে গেলো আইসি যখন একটু ঘোরাঘুরি কইরা যাই, আমরা তো এমনই তেমন একটা বেশি পার্ক কইতা যাই না। এই পার্কটা সুন্দর কইরা ডিজাইন কইরা সাজানো হয়েছে, যে কেউ ছোট বাচ্চাদের এমনিতেই বালা লাগবো। আর ভিতরে বাচ্চারা খেলাধুলা করা লাগে, সুন্দর সুন্দর জিনিস আছে, বিভিন্ন ধরনের প্রাণীর ছবি আঁকা আছে, যেটা সব থেকে বেশি বাচ্চারা বালা লাগে। তারপরে আমরা আস্তে আস্তে গেলাম, এইখানে দেখি একটা ব্যাডমিন্টন কোর্ট আছে, এই কোর্টও আমার মন চাইছিল খেলাধুলা করতে। ফরহাদে কিতা শুনা যাই।
They we coming a special place. Uh, do you know this place name? Uh, if you want to, if you want to know this place name, please tell me the comment box.
আমরা বেশি সময় রইলাম না। শান্তিগঞ্জ উপজেলা খার খার বালা লাগে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাইবেন।